সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি D-Talk বাংলা আজকের আলোচনায়। বেশ সংঘাতময় এবং উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশের রাজনীতিতে। 2024 সালের গণঅভ্যুত্থানোত্তর এই সময়ে যেখানে একটি শান্তিপূর্ণ, সহনশীল, ভ্রাতৃত্বময় পরিবেশে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হবার কথা, গণতন্ত্র এগিয়ে যাবার কথা, নতুন বাংলাদেশ গড়বার কথা, সেখানে বিপ্লবীরাই একে অন্যের মাংস খাচ্ছে, একে অন্যকে আক্রমণ করছে এবং দিন শেষে এই যে আমার স্ক্রিনে পেছনে যে লাল সবুজের বাংলাদেশে যে পতাকা দেখা যাচ্ছে, এই পতাকাকে ছিঁড়ে খাবলে খাবলে ভাগ করে যে যার মতো করে ভোগ করবার চেষ্টা করছে। প্রত্যেকেই বলছেন দেশের সেবা করতে চান, প্রত্যেকেই বলছেন জাতির উন্নয়ন করতে চান, প্রত্যেকেই বলছেন কল্যাণ রাষ্ট্র, এই রাষ্ট্র, সেই রাষ্ট্র ইত্যাদি অনেক রাষ্ট্র তারা গড়তে চান। অথচ তাদের নিত্যকার কর্মকাণ্ড, তাদের হিংসা প্রতিহিংসামূলক এবং দলীয় স্বার্থ সংশ্লিষ্ট কর্মসূচি বা উদ্যোগগুলোর কারণে এই বাংলাদেশ, এই পতাকা, এই মানচিত্র প্রতিদিনই ক্ষতবিক্ষত হচ্ছে। চরম অনিশ্চয়তার মুখে আমাদের এই লাল সবুজের বাংলাদেশ। ভয়াবহ সংঘাতময় যে পরিস্থিতির মুখোমুখি এসে দাঁড়িয়েছে আমাদের রাষ্ট্র, সেখান থেকে যদি সহসা বেরোতে আমরা না পারি, অচিরে এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র হয়ে যাবে। আমরা প্রতিদিন দেশে বিদেশে শত সহস্র মানুষ আমাদের রাষ্ট্র নিয়ে আমাদের ভাবনা, আমাদের চিন্তা, আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করছি। এটি শুধু আজকে নতুন কোনো বিষয় নয়, সেই স্বাধীনতার পরবর্তী সময়কাল থেকেই আজকের দিন পর্যন্ত একদিনের জন্য কি আমাদের রাষ্ট্র, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ শান্ত ছিল, ভালো ছিল? একদিনের জন্য কি এই আমাদের রাষ্ট্রের নাগরিকগণ, সাধারণ মানুষ নিশ্চিন্তে রাত্রে নিদ্রা যেতে পেরেছেন? এত এত রাজনৈতিক দল, এত এত কমিটমেন্ট, এত এত আন্দোলন, এত এত সংগ্রাম, এত উত্থান, এত পতন, এত গণঅভ্যুত্থান, এত বিপ্লব, এত এত কিছু হয়ে গেল এই গত 53 বছরে, কিন্তু আজ পর্যন্ত হয়নি আমাদের সাধারণ মানুষের, সাধারণ নাগরিকদের ভাগ্যের উন্নয়ন, ভাগ্যের পরিবর্তন, রাষ্ট্রের সামান্যতম স্থিতিশীলতা আসেনি, আসেনি কোনরূপ কাঠামোগত পরিবর্তন অথবা টেকসই উন্নয়ন। যা কিছু এসছে, যা কিছু হয়েছে, সবকিছু মুখে আওড়ানো বুলি।
প্রতি পদে পদে, প্রতি বাঁকে বাঁকে রাজনৈতিক দস্যুতা, জাতীয় প্রতারণা এবং রাষ্ট্রের নাগরিকদের নিয়ে ছেলে খেলা, যার ফলস্বরূপ আজকে বাংলাদেশের মানচিত্র এবং পতাকায় টান পড়েছে, যার ফলস্বরূপ আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চরম হুমকির মধ্যে পড়েছে। এরপরেও রাজনীতিতে গণতন্ত্রের টুপি পরে, ধর্মের টুপি পরে, কল্যাণের টুপি পরে আজকে যারা আমাদের ভাগ্যাকাশে চেপে বসেছেন, তাদের কাছে আমাদের কিছুটা হলেও প্রত্যাশা ছিল যে সকলে মিলে 2024 সালের গণঅভ্যুত্থানোত্তর সময়ে এসে অতীতের ভুল ত্রুটি শুধরে, অতীত থেকে শিক্ষা নিয়ে, ফ্যাসিবাদীদের পতন থেকে শিক্ষা নিয়ে, গণ আন্দোলন গণবিপ্লব থেকে শিক্ষা নিয়ে তারা মানুষ হয়ে উঠবেন। আজকে রাজনীতির খোলসে যাদেরকে আমরা দেখছি তারা আদতে দৃশ্যত মানুষ হলেও তাদেরকে মানুষ বলতে আজকে সাধারণ নাগরিক কিন্তু দ্বিধান্বিত। বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলা আজকে একটা ছেলে খেলায় পরিণত হয়েছে। রাষ্ট্র নিয়ে ছলাকলা করা আজকে একটা খেল তামাশায় পরিণত হয়েছে। এজন্যই আজকের দিনে যে যার যার মতো করে এই বাংলাদেশকে নিয়ে, এই পতাকা নিয়ে, এই মানচিত্র নিয়ে ফুটবল খেলছে। অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্বশীল ভূমিকায় থাকবার কথা ছিল, যে বিপ্লবী চেতনায় রাষ্ট্রকে পরিচালনা করবার কথা ছিল, তা থেকে তারা যোজন যোজন দূরে সরে গিয়েছেন। সেই সরকার গঠনের পূর্ব থেকেই বলে এসেছি, একটি জাতীয় সরকার গঠিত না হলে এই সরকার ব্যর্থ হবে, রাষ্ট্র চরম অনিশ্চয়তার মধ্যে পড়বে, সংঘাতময় পরিস্থিতি পড়বে, হুমকির মধ্যে পড়বে। আজকে সেটি হচ্ছে, সর্বত্র আজকে সেটি হচ্ছে। আজকে প্রকাশ্য যুদ্ধের দামামা বাজিয়ে জামাত ইসলামী, বিএনপি, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল মুখোমুখি এসে দাঁড়িয়েছে। ভীষণ রকম একটি রণসজ্জা প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে দেখা যায়। জামাত ইসলামের কোন কোন মহল থেকে গর্ব করে বলে, অহংকার বলে, অহংকার করেই তারা বলে ফেলে যে আমরা যে পরিমাণ অস্ত্রের ভান্ডার মজুত করেছি, যে পরিমাণ অর্থের মজুদ আমাদের কাছে রয়েছে, শুধুমাত্র রাষ্ট্রের সেনাবাহিনী ছাড়া অন্য যে কোনো বাহিনীর সাথে আমরা 6 মাস 1 বছর যুদ্ধ করে টিকে থাকতে পারবো। এই যখন জামাত ইসলামের যুদ্ধ প্রস্তুতি স্বদেশে স্বজাতির বিরুদ্ধে, সেখানে বিএনপিও কম কিসে? তারাও সারা দেশে তাদের আধিপত্যবাদ, তাদের আগ্রাসন, তাদের সোশ্যাল ফ্যাসিজম, পলিটিক্যাল ফ্যাসিজম এটা এমন শিল্পে পরিণত করেছে যেখানে আজকে আকাশ সমান প্রত্যাশা যে বিএনপির প্রতি ছিল, সেই প্রত্যাশা মাটিতে এসে নেমেছে। অন্যদিকে গণঅভ্যুত্থানের নায়কদের দ্বারা গঠিত রাজনৈতিক দল এনসিপি, সেটি কিছুটা আশার আলো দেখালেও আজকে তারাও সেই মওদুদীবাদের পৃষ্ঠপোষকতায় তাদের ছত্রছায়ায় গিয়ে নিজেরাই খেই হারিয়ে ফেলেছে। কখন কি বলছে, কখন কি করছে, কি তাদের রাজনৈতিক এজেন্ডা, কি তাদের ম্যানিফেস্টো, কোন পথে তারা যেতে চায়, কোন পথে বাংলাদেশকে নিতে চায়, কোন পথে তরুণদের নিতে চায়, সেটা তারা নিজেরাই বোধহয় এখন পর্যন্ত বুঝে উঠতে পারছে না। আর তাদের পেছনে যে উপদেষ্টা পরিষদ রয়েছেন, অদৃশ্যভাবে যারা তাদেরকে গাইড করছেন, অর্থ দিচ্ছেন, পরিচালিত করছেন, তাদের উদ্দেশ্য যে ভালো নয় সেটি কিন্তু সাম্প্রতিক সময়ে এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডেই আমরা লক্ষ্য করছি, উপলব্ধি করছি। আজকে দুঃসময় দুর্দিনে ফ্যাসিবাদের চরম মুহূর্তে এই তরুণরা, এই ছাত্ররা যেভাবে জীবন বাজি রেখে এসে বাংলাদেশকে একটি অনন্য ফ্যাসিবাদ মুক্ত স্বাধীনতার স্বাদ উপহার দিয়েছে, সেখানে আমাদের প্রত্যাশা ছিল গগনচুম্বী। যে তরুণদের হাত ধরে বাংলাদেশ একটি ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে, সেই তরুণদের হাত ধরেই পরবর্তী ফ্যাসিবাদের কবর রচিত হবে এবং একটি গণতান্ত্রিক, টেকসই গণতান্ত্রিক নতুন ধারার বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। অথচ সেখানেও বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা চরমভাবে প্রতারিত হয়েছে, চরমভাবে আশাহত হয়েছে। এর বাইরে গণতান্ত্রিক রাজনীতিতে বাংলাদেশের এই মুহূর্তে সর্ববৃহৎ যে রাজনৈতিক দল বিএনপি, সেও তার সেই পুরনো ধ্যান ধারণার রাজনীতির খোলস ছেড়ে বেরিয়ে এসে নতুনের সাথে তাল মেলাতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে জামাতে ইসলামী চিরাচরিতভাবে আত্মঘাতী, রাষ্ট্রঘাতী, মোনাফেকি এবং দেশবিরোধী যে চরিত্র, সেই চরিত্র থেকেও বেরিয়ে আসতে পারেনি। আজকে কিংবদন্তি চলচ্চিত্রকার খান আতার একটি বিখ্যাত চলচ্চিত্রের নাম মনে পড়ে গেল, আবার তোরা মানুষ হ। আমাদের মনে থাকবার কথা। যে প্রেক্ষাপটে তিনি এই চলচ্চিত্রটি নির্মাণ করেছিলেন, আজও যেন সেই প্রেক্ষাপটটি আমাদের কাছে ভীষণ রকম প্রাসঙ্গিক। সেজন্যই বারবার বলতে হয়, যারা রাজনীতি করছেন, যারা রাজনৈতিক দল পরিচালনা করছেন, যারা বাংলাদেশকে যার যার সুবিধা মতো ভাগ করে কুক্ষিগত করবার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে আবারও বলতে হয়, আবারও বলতে ইচ্ছে হয়, আবার তোরা মানুষ হ। আমাদের রাজনীতিবিদের চেয়ে, আমাদের নেতার চেয়ে আমাদের রাষ্ট্রে মানুষের ভীষণ রকম প্রয়োজন, ভীষণ রকম অভাব। আজকে চারপাশে আমরা নেতা দেখি, চারপাশে আমরা সভাপতি সেক্রেটারি দেখি, চারপাশে আমরা অমুক ভাই তমুক ভাই দেখি, বিভিন্ন সুশীল দেখি।
বিভিন্ন ভদ্রলোক দেখি, দাড়ি টুপিওয়ালা অনেক ফেরেশতার মতো মানুষ দেখি, কিন্তু আসলে প্রকৃত অর্থে আমরা নাগরিকরা মানুষ খুঁজে পাই না, যাকে বিশ্বাস করা যায়, যার প্রতি আস্থা রাখা যায়, যার উপর এই রক্তে রাঙা বাংলাদেশের দায়িত্ব অর্পণ করা যায়, তেমন মানুষ সত্যিকার অর্থে বাংলাদেশের কোনো নাগরিক খুঁজে পান না, খুঁজে পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকার দুনিয়া কাঁপানো গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে গঠিত হলেও আজকে তারাই প্রতারকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। রাষ্ট্রের সাথে, জাতির সাথে, আমাদের জুলাই চেতনার সাথে, রক্তের সাথে, শহীদদের সাথে, সর্বোপরি গণ অভ্যুত্থানের সাথে তারা বেইমানি করেছে, প্রতারণা করেছে। আজকে তারাই সাপ হয়ে দংশন করছেন, আবার ওঝা হয়ে বিষ ঝাড়ছেন। তারাই সংকট সৃষ্টি করছেন, তারাই সংকট সমাধানের জন্য বিভিন্ন দল দিয়ে জামাত ইসলাম সহ এনসিপি সহ অন্যদেরকে দিয়ে বিভিন্ন ফর্মুলা সামনে নিয়ে আসছেন। আজকে কোন পর্যায়ে কতটা ব্যর্থতার গ্লানি লেগে গেলে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নিজেই বলেন নির্বাচন বানচাল করবার জন্য দেশি বিদেশি শক্তিশালী ষড়যন্ত্র ঘুরপাক খাচ্ছে। এই কথা বলবার আগে তার তো ওই চেয়ার থেকে সরে যাবার কথা ছিল, তার তো ওই জায়গা ছেড়ে দিয়ে তারপরে কথা বলবার কথা ছিল। তিনি কতটা ব্যর্থ হলে, কতটা অযোগ্য হলে, রাষ্ট্র পরিচালনা কতটুকু অদক্ষ হলে আজকে তিনি নিজেই তার চেয়ারে বসে বলেন নির্বাচন বানচালের জন্য দেশে বিদেশে শক্তিশালী ষড়যন্ত্র দানা বেঁধেছে এবং এই ষড়যন্ত্র প্রতিহত করবার ডাক দেন। তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন ঐক্য বিনষ্ট করে। অর্থাৎ আমি যেটি আগেই বললাম যে তিনি সর্প হয়ে দংশন করেন, আবার তিনি ওঝা হয়ে বিষ ঝাড়েন। সরকার গঠিত হওয়ার পরে তিনি জুলাইয়ের জাতীয় ঐক্য তিনি বিনষ্ট করেছেন ওই যমুনার টিকিট বিক্রি করার মধ্য দিয়ে, আবার তিনি সংকট সৃষ্টি করে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। এহেন প্রহসনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ এমন একটি কাতর পরিস্থিতির মধ্যে আছে যে যে কোনো সময় এই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার গহ্বরে বিলীন হয়ে যেতে পারে। কিছুদিন পূর্বে মাননীয় সেনা প্রধান তিনি সতর্ক করে বলেছিলেন যে আজকে যদি কামড়াকামড়ি বন্ধ না হয়, আজকে এই রাজনৈতিক হিংসা প্রতিহিংসা প্রতিঘাত ঘাত, এই হানাহানি যদি এগুলো বন্ধ না হয়, এই ছিনিমিনি খেলা যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে যেতে পারে, বিলীন হয়ে যাবে। তিনি যেতে পারে বলেননি, বিলীন হয়ে যাবে। আজকে সেই পথেই আমাদের বিবাদমান রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। প্রকাশ্য প্রতারণা করলো সরকার নিজেই।
আজকে বলতেই হয়, বিএনপির হাজার সমালোচনা আছে, দোষ আছে, অপরাধ আছে, কিন্তু বিএনপি যে দাবিটি তুলেছে যে ঐক্যমত্য কমিশন তাদের নোট অফ ডিসেন্টকে ইগনোর করে সেটিকে চূড়ান্ত সনদে উপস্থাপন না করে একতরফাভাবে ঐক্যমত্য কমিশন তাদের কথাগুলো সামনে নিয়ে এসছে এবং সেগুলো চাপিয়ে দিচ্ছে। তাহলে ঐক্যমত্য কমিশন এত দীর্ঘ আলোচনা কেন করলো? তাহলে ঐক্যমত্য কমিশন এই কতগুলো রাজনৈতিক দলকে কেন ডাকলো? আমি সবসময় বলেছি যে এই ঐক্যমত্য কমিশন একটি ফান কমিশন, এটি একটি তামাশা কমিশন ছিল। তামাশা করে সময় এবং অর্থ অপচয় করা হয়েছে এবং এর মধ্য দিয়ে শেখ হাসিনাকে ছাপিয়ে গিয়ে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর রকম ষড়যন্ত্রকে টেকসই রূপ দেওয়ার চেষ্টা করেছে ডক্টর ইউনূস সরকার। বিপ্লবীদের কাঁধের উপর ভর করে আমাদের আশ্বাস, আমাদের আস্থা, বিশ্বাস, আমাদের ভালোবাসাকে, ম্যান্ডেটকে তিনি পুঁজি করে সর্বোপরি রাষ্ট্রের বিরুদ্ধে তিনি নিজেই ভয়ঙ্কর এক ষড়যন্ত্রকারী হিসেবে নিজেকে ইতিমধ্যে প্রমাণিত করেছেন। আজকে তাকে নিয়ে যারা বাগড়ম্বর করেছেন, তাকে নিয়ে যারা মাথার তাজ মুকুট বানিয়েছেন, আজকে তারাই ডক্টর ইউনূসের কাছে শত্রু হয়ে গেছে। কেন? ডক্টর ইউনূসের এই যে রাষ্ট্র নিয়ে তার যে ছলাকলা, রাষ্ট্র নিয়ে তার যে সুগভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরোধিতা তারা করেছিলেন বা আমরা করছি। আজকে জাতীয় ঐক্যমত্য কমিশন কত বড় প্রতারক হলে, কত বড় ছদ্মবেশী হলে, কত বড় রাষ্ট্রঘাতী হলে তারা এই বিএনপির যে নোট অফ ডিসেন্ট গুলোকে সেগুলোকে সামনে আনেনি। অন্যদিকে জামাত ইসলাম কত বড় ভণ্ড এবং প্রতারক হলে, কত বড় মুনাফিকি এবং রাষ্ট্রঘাতী হলে তারা মানে কথায় কথায় নানান ছুতোয় খেলবো না বলে রাষ্ট্রকে বিপদের মুখে ফেলে দেয়। কয়েকদিন আগে পিআর নিয়ে তারা হাউকাউ করলো, এখন তারা গণভোট নিয়ে হাউকাউ করছে। গণভোট একটা হতেই হবে, এই সরকারের বৈধতা দেবার জন্য, জুলাই সনদ বাস্তবায়নের জন্য ডেফিনেটলি গণভোট হতে হবে। কিন্তু এই কথাও মাথায় রাখতে হবে, আজকে একতরফা ভাবে জামাত ইসলাম আর এনসিপি কে খুশি করবার জন্য বা বিদেশি কোনো সংস্থাকে খুশি করবার জন্য যদি সবার ঐক্যমত্য ছাড়া একটি গণভোট অনুষ্ঠিত হয়, তাহলে সেখানে না ভোটই জয়যুক্ত হবে। সেখানে সেই গণভোটে জুলাই সনদ হেরে যাবে, কারণ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের যে সকল মিত্ররা আছে তাদের বিশাল ভোট ভান্ডার, তারা এই গণভোটের বিরোধিতা করবে। এরপরে বিএনপিকে সাইজ করতে গিয়ে যেভাবে সরকার, জামাত এবং এনসিপি একজোট হয়েছে, সেখানে বিএনপিও যদি এই গণভোটকে বয়কট করেন বা এই গণভোটে অংশগ্রহণ নেবার পরও না ভোটে প্রয়োগ করেন, তাহলে আজকে জুলাইয়ের সনদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে একথা কি আমরা বলতে পারি না যে জামাত ইসলাম এবং সরকার এবং এনসিপি এই তিন গ্রুপ মিলে তারা আসলে জুলাই সনদের বিরোধিতাই করছে, তারা আসলে জুলাই সনদ বাস্তবায়ন চান।
যদি তারা জুলাই সনদ বাস্তবায়ন চাইতেন বা প্রকৃত অর্থে যে জুলাই সনদ বাস্তবায়িত হোক এটিকে যদি তারা চিন্তা করতেন, তাহলে তারা এটাও মাথায় রাখতেন যে যখনই আপনি কোনো ভোটে যাবেন, বিশেষত এরকম হানা ভোটে যাবেন, সেখানে কিন্তু আওয়ামী লীগের ভোটাররা, জাতীয় পার্টি সহ অন্যান্য যারা, যাদেরকে আপনি আপনার অঙ্কের বাইরে রেখেছেন, আপনার ঐক্যমত্য কমিশনের বাইরে রেখেছেন, তারা না ভোট দিয়ে আপনাকে বিপদে ফেলবে, রাষ্ট্রকে বিপদে ফেলবে, জুলাই সনদকে বিপদে ফেলবে। তো এই বিষয়গুলো কি তারা বোঝেন না? নিশ্চয়ই তারাও বোঝেন। তাহলে তারপরেও তারা এভাবে কেন গণভোট চাচ্ছেন? আমার মনে হয়, এবং বাংলাদেশের মানুষ এখন এটি বিশ্বাস করতে শুরু করেছেন, গভীরভাবে উপলব্ধি করছেন যে সুপরিকল্পিতভাবে আসলে এই গণভোটের মধ্য দিয়ে একটা অস্থিরতা সৃষ্টি করে সেখানে ঘোলা পানিতে মাছ শিকার করবে, অর্থাৎ নির্বাচন বানচাল হবে। নির্বাচন বানচালের মধ্য দিয়ে এমন একটি সরকার গঠিত হবে যেই সরকারের কাঁধের উপর বন্দুক রেখে এই জামাত ইসলাম সহ অন্যরা পাখি শিকার করবে একতরফা ভাবে, যেখানে জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের যে প্রকৃত শক্তি, সেই শক্তি থাকবে উপেক্ষিত। সর্বোপরি বাংলাদেশ, আমি বারবার বলছি, গতকালও বলছি, এর আগেও বলছি যে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করবার চেষ্টা করা হচ্ছে। আজকে বাংলাদেশ যদি ব্যর্থ রাষ্ট্র হয়, বাংলাদেশের কোন একটি অংশ যদি কেউ দখল করে ফেলে, কোন সশস্ত্র গোষ্ঠী যদি সে আস্তানা গেড়ে ফেলে, তাহলে এই জামাত ইসলাম সহ অন্যরা সকলে খুব বুক উঁচু করে বলবে, ওই যে দেখো ৭১ সালে আমরা যে বলেছিলাম অখণ্ড পাকিস্তান, সেই দাবি আমাদের জন্য সঠিক ছিল, আমরা সঠিক ছিলাম, আমরা ভুল ছিলাম না। অর্থাৎ বাংলাদেশ দুর্বল হয়ে গেলে জামাত ইসলাম সেখানে শক্তিশালী হবে। জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের শক্তি যদি বিতর্কিত হয়, দুর্বল হয়, সেখানে জামাত ইসলামের মওদুদীবাদী ভ্রান্ত ইসলামিক ধারণা সেটি তারা আরো বেশি পাকাপোক্ত করতে পারবে। আজকে রাষ্ট্র যদি ব্যর্থ হয়ে যায়, সেখানে নিশ্চয়ই বিদেশি শক্তির এখানে একটি এমন একটা কোলাবোরেশন হবে, যে কোলাবোরেশনের মধ্য দিয়ে আসলে আমরাই এখানে রোহিঙ্গা হয়ে যাব। তো এমন একটা পরিস্থিতির মধ্যে সরকারের যে দায়িত্বশীল আচরণ করবার কথা ছিল, অন্তর্বর্তী সরকারের যে ভূমিকায় তাদের থাকবার কথা ছিল, তারা সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছেন। সেই জায়গা থেকে সরে গিয়ে তারা একতরফা ভাবে কারো প্রতি সিম্পাথাইজ হয়ে অতিরিক্ত আবেগ দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে রাষ্ট্রটাকে এমন একটা বিপদের মধ্যে ফেলেছেন যে আজকে আমরা নাগরিকরা ভীষণ রকম শঙ্কিত। যে সংঘাতময় পরিস্থিতির মধ্যে এখন এ রাষ্ট্র বিরাজ করছে, এর থেকে বেরিয়ে আসতে হলে অনতিবিলম্বে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব গ্রহণ করতে হবে। তাকেই আবার সবাইকে ডাকতে হবে, ডেকে একটি সমঝোতায় যেতে হবে। যে বিবাদ সৃষ্টি হয়েছে সেই বিবাদগুলোকে ঐক্যমত্যে নিয়ে আসতে হবে এবং এটি ঘটা করে না, এই ঘেটুদের নিয়ে ঘটা করে না, এই যে রাজনৈতিক যে ডামি পার্টিগুলো আছে, জামাত বিএনপির যে ডামি পার্টিগুলো আছে তাদেরকে নিয়ে না, স্পেসিফিক ভাবে জামাত এবং বিএনপিকে নিয়ে বসে এবং সেই সাথে সরকারের শীর্ষ পর্যায়ে বসে এটি সিদ্ধান্ত নিতে হবে। এবং বারবারের মতো আমি এখনো বলছি যে অবশ্যই সরকারকে একটি রিকনসিলিয়েশনে যেতে হবে। যে রাজনৈতিক দল এবং জোটসমূহকে বাইরে রাখা হয়েছে তাদেরকে শুদ্ধিকরণের মধ্য দিয়ে তাদেরকেও মূলধারা নিয়ে আসতে হবে। যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন এই আলোচনা চালিয়েছে, মনে রাখবেন আপনি যখন গণভোট করবেন তখন কিন্তু তারা না ভোট দেবে, আপনার বিপক্ষে যাবে। সুতরাং সবাইকে নিয়েই আপনার জাতীয় ঐক্যমত সৃষ্টি করতে হবে। এই 15-20টি রাজনৈতিক দল মানে জাতি নয়। এই কয়েকজন বিদেশি নাগরিক উপদেষ্টা, ধ্বজভঙ্গ সরকার, এরাই কিন্তু বাংলাদেশ নয়। বাংলাদেশ মানে 20 কোটি জনগণ, বাংলাদেশ মানে অনেক রাজনৈতিক দল, অনেক সামাজিক শক্তি, অনেক পেশাজীবী শক্তি, আমাদের কৃষক, শ্রমিক, জনতা, নারী, পুরুষ, আলেম ওলামা সকলে মিলে, প্রবাসী মিলেই কিন্তু বাংলাদেশ। সুতরাং যারা বাংলাদেশকে, সরকারকে, আমাদের শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোকে এই গ্রুপ অফ কোম্পানিজের মধ্যে আবদ্ধ করেছেন, তাদের মনে রাখতে হবে 5ই আগস্ট কিন্তু বেশি দূরের কথা নয়। আপনারা ভুলে যাবেন না, 5ই আগস্ট কিন্তু খুব বেশি দিন আগে ঘটেনি। তো এখন যারা এই ক্ষমতার মোহে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছেন, কার মাথায় টুপি আছে, কার মুখে দাঁড়িয়ে আছে, কে কত বড় আলেম, এটা জাহির করবার জন্য যেভাবে রাশ্মিকা মান্দানার বন্দনা আপনারা শুরু করেছেন এই দাড়ি টুপি পরে ইসলামের নামে, আপনাদের মনে রাখতে হবে গণপিটুনি কিন্তু বাংলাদেশের জনগণ ভোলে নাই। 5ই আগস্টের চেয়েও ভয়াবহ পরিণতি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকে যারা এই বাংলাদেশের মানচিত্র নিয়ে, পতাকা নিয়ে টানাটানি করছেন, বাংলাদেশকে যারা নতুন সংকটে ফেলেছেন, বাংলাদেশকে যারা এগিয়ে নেবার পরিবর্তে পিছিয়ে নেবার জন্য এই যে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছেন, তাদের পিঠের চামড়া কিন্তু জনগণ রাখবে না। যদি আরেকবার গণ অভ্যুত্থান করতে হয়, সেই অভ্যুত্থান হবে কিন্তু আপনাদের বিরুদ্ধে, এবং সেই অভ্যুত্থান থেকে, বিপ্লব থেকে এমন ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে যে পরিণতি থেকে ডক্টর ইউনূসও কিন্তু বাঁচবেন না। আজকে বাংলাদেশের সর্বশ্রেণী পেশার মানুষ কিন্তু এটি বলতে শুরু করেছে, এই কথাগুলো তারা বিশ্বাস করতে শুরু করেছে যে আরেকটা বিপ্লব দরকার, যে বিপ্লব হবে বিধ্বংসী বিপ্লব, যে বিপ্লবের মধ্য দিয়ে আজকে এই জুলাই হত্যাকারী, এই জুলাই বিক্রেতারা, এই জুলাই খেকোরা, এই রাষ্ট্র বিক্রি করা যে শক্তি, তাদেরকে কিন্তু প্রশ্নের মুখে দাঁড় করাতে জনগণ প্রস্তুত, তাদেরকে ধরতে প্রস্তুত। সুতরাং এখনো সময় আছে, রাষ্ট্রকে বিপদের মধ্যে না ফেলে আর এই রাষ্ট্রের অসুখ না বাড়িয়ে, অসুস্থতা না বাড়িয়ে এখনই উচিত সকলে একসাথে মিলে আলোচনার টেবিলে বসে সমস্যা সমাধান করে নির্বাচনের পথে হাঁটা। এখন নির্বাচনের কোনো বিকল্প নাই। জামাত ইসলাম দুদিন পর পর যে সুর নিয়ে আসে, সে সুর রাষ্ট্রকে বিভক্তি করবার সুর, শুধুমাত্র বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তারা এই কাজটুকু করছে। শুধুমাত্র রাজনীতিতে তাদের গুরুত্ব বাড়াবার জন্য তারা এক একটা ইস্যু নিয়ে সামনে সামনে আসছে। এবং এই জামাত ইসলামের ফাঁদে পড়েছে কিছু ইসলামিক নামধারী দল এবং কতগুলো ব্যক্তি বা সংগঠন। এই জামাত ইসলামের ফাঁদ এতটাই জটিল, এই ফাঁদে যদি একবার কেউ পড়ে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে না। তো এখনো যারা এই ফাঁদে পড়েননি, পড়তে যাচ্ছেন, এখন থেকে তারা সতর্ক হবেন। জামাত ইসলাম যেদিকে গিয়েছে ধ্বংস সেদিকে হয়েছে। আর আমি আজকে শেষ কথায় এই বলতে চাই যে ঐক্যমত্য কমিশন তো জাতির সাথে প্রতারণা করলোই, আর জামাত গণভোট চেয়ে গণভোট দাবি করে বা আলটিমেটাম দিয়ে যে আগামীকালের মধ্যেই ঘোষণা করতে হবে, আজকে রাতের মধ্যেই ঘোষণা করতে হবে গণভোটের ডেট, এইসব করে তারা প্রকৃত অর্থে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। এখন শেষ কথা এভাবেই বলতে হয়, কুকুরের জন্য উপযুক্ত মুগুর হলো ওই আওয়ামী লীগই। ওই আওয়ামী লীগই ছিল জামাত ইসলামের জন্য উপযুক্ত মুগুর। আজকে তারা যে আওয়ামী লীগ দ্বারা হত্যার শিকার হয়েছে, ফাঁসির শিকার হয়েছে, আবার সেই আওয়ামী লীগকেই তারা পুনর্বাসন করবার জন্য আওয়ামী লীগের সাথে গোপন আতাত করছে এবং আওয়ামী লীগকে এই সরকারের কাঁধের উপর ভর করিয়ে আবার এখানে পুনর্বাসিত করবার চেষ্টা করছে। সুতরাং আজকে যদি বাংলাদেশের জনগণ বা আমরা বলি যে কুকুরের জন্য মুগুর আওয়ামী লীগই সঠিক ছিল, এটি ভুল হবে না, এতে অন্যায় হবে না। তো বাংলাদেশের কোন কোন জনগণ কিন্তু এখন বিশ্বাস করতে শুরু করেছে যে আওয়ামী লীগের নামক রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, এই গণহত্যাকারী এই শক্তিকে, তাদেরকে যদি নির্বাচনের সুযোগ করে দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগকে কেন নয়? জামাত রাষ্ট্রের বিরোধিতা করে, স্বাধীনতার বিরোধিতা করে যদি প্রকাশ্যে রাজনীতি করতে পারে, তাহলে শেখ হাসিনার অপরাধ কি জামাতের চেয়ে বেশি? এই যে প্রসঙ্গ, এই যে কম্পারিজনটা সামনে নিয়ে আসছে কেউ কেউ, এই আনবার সুযোগ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নিজে করে দিয়েছে। সুতরাং এই দায় দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারেন না। আজকে বাংলাদেশের জনগণের আরেকটি অংশ একথা বলতে শুরু করেছে যে এই জামাতের উত্থান, এই সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী জামাতের উত্থান দমনের জন্য যদি প্রয়োজন হয় আওয়ামী লীগকে মাঠে নিয়ে আন্দোলন করা হবে, আওয়ামী লীগকে মাঠে নিয়ে তাদেরকে দমন করা হবে। আজকে এই যে বিভিন্নভাবে বড় বড় সংকট সৃষ্টি করে সেই আওয়ামী লীগকে ফেরাবার জন্য যে বিভিন্ন রকমের সুযোগ তৈরি করে দেয়া হচ্ছে, এই জন্য দায়ী কে, কারা? সুস্পষ্টভাবে বলতে হয়, প্রথমত এই জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই এবং তার উপদেষ্টা পরিষদ, এবং এর পরে রাজনৈতিকভাবে সবচেয়ে বড় যে দায় দায়িত্ব সেটি হলো এই মোনাফেক জামাত ইসলামী। তো সেজন্যই বাংলাদেশের জনগণ এখন বলতে শুরু করেছে যে কুকুরের জন্য মুগুর আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগই ঠিক ছিল এবং ওই আওয়ামী লীগকে দিয়েই আবার এই জামাত ইসলামকে দমন করা হবে, দমন করা উচিত। তো সে জায়গায় যাতে আর বাংলাদেশকে যেতে না হয় আমরা আশা করি। গণঅভ্যুত্থানোত্তর সময় জামাত মানুষ হবে এটি আমাদের আশা ছিল। শেখ হাসিনার মধ্যে বিন্দুমাত্র উপলব্ধি আসবে বা তার দলের পক্ষ থেকে কেউ উপলব্ধি করে অপরাধ স্বীকার করে বিচারের মুখোমুখি হবার সৎসাহস দেখাবে এবং ক্ষমা প্রার্থনা করে নতুন করে অঙ্গীকার বা প্রতিশ্রুতি দিয়ে রাজনীতিতে আসবে, এটা ছিল তার রাজনীতির ম্যাচুরিটি। সেই জায়গায় তারা কিন্তু নাই। ক্ষমা তো দূরের কথা, বরং প্রতিদিন শেখ হাসিনা দেখে নেবার, হিসাব নেবার, আবার গণহত্যা চালাবার কিন্তু হুমকি দিয়ে যাচ্ছে। আর তাকে প্রাসঙ্গিক করে রাখছে অন্তর্বর্তীকালীন সরকার এবং জামাত ইসলামী। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। রাষ্ট্রীয় প্রতারণার দায়ে আজ হোক কাল হোক এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিচারের মুখোমুখি দাঁড় করাবে আমাদের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকারী জনগণ, এবং সেই সাথে চির মোনাফেক, চির রাষ্ট্রঘাতী, চির আত্মঘাতী এই রাজনৈতিক দল জামাত ইসলামের যে রাষ্ট্রের সংকট সৃষ্টির জন্য প্রতিনিয়ত বিভিন্ন সংকট, বিভিন্ন দাবি এনে সংকট সৃষ্টি করবার জন্য দায়ী করে একই রকম এই অন্তর্বর্তী সরকারের মতো জামাত ইসলামকেও কাঠগড়ায় দাঁড় করানো হবে। সেই সময় খুব বেশি দূরে নয়। এবং আমাদের আবারও বলছি, 5ই আগস্ট বা সেই আগস্টের গণঅভ্যুত্থান সেটি কিন্তু খুব বেশি দূরের কথা নয়, সেটি কিন্তু এখনো আমাদের সামনে জ্বলজ্বল করছে। অতএব কেউ ভুলে যাবেন না যে কেউ যদি ফ্যাসিস্ট হয়ে ওঠেন, কেউ যদি রাষ্ট্র নিয়ে ছলাকলা করেন, কেউ যদি তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য বা ব্যক্তিগত দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য রাষ্ট্রকে যদি সংঘাতের মধ্যে, বিপদের মধ্যে ফেলে দেন, এতে যদি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি হয়, তাহলে এই জবাব এতটা ন্যাক্কারজনকভাবে আপনাদেরকে দিতে হবে যার হিসেব কিন্তু কোলানো যাবে না। আমরা আশা করি দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো দায়িত্বশীলতার পরিচয় দেবেন এবং ডক্টর ইউনূস তার ব্যর্থতা স্বীকার করে এই পরিস্থিতি সামাল দিতে না পারেন, তাহলে চেয়ার থেকে সরে যাওয়া উচিত। আমি অনেক আগেই বলেছি ডক্টর ইউনূসকে চেয়ার থেকে সরে যেতে হবে। তিনি সকল সংকটের আসলে এই মুহূর্তে মূল কারণ।
আর তিনি যদি সরে নাও যান, না যেতে চান, চেয়ারের প্রতি, কুর্সির প্রতি তার যে লোভ, সেই লোভকে সাথে নিয়ে তার উচিত অন্তত রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের জনগণের স্বার্থে সবাইকে নিয়ে ডেকে ব্যক্তিগতভাবে বসে আলোচনা করে এই সংকটময় পরিস্থিতির একটি সুষ্ঠু সমাধান করা এবং নির্বিঘ্নে আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা, এই প্রত্যাশা থাকলো। এবং নাগরিকদের প্রতি, রাষ্ট্রের জনগণের প্রতি আমার জোরালো আহ্বান থাকবে, যে যার জায়গা থেকে মুখ খুলবেন, কথা বলবেন। এই ভণ্ড প্রতারক, রাজনৈতিক বিশ্বাসঘাতক, রাষ্ট্রখেকো, জুলাই খেকো যে শক্তি আছে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। তাদের বিরুদ্ধে সে যেই হোক না কেন, বিএনপি হোক, জামাত হোক, আর ডক্টর ইউনূস হোক, এনসিপি হোক, যেই হোক না কেন, এই এদের রাষ্ট্রঘাতী সিদ্ধান্তগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। জনগণের রাষ্ট্র, জনগণের মালিকানা, সেটি আমাদেরকেই আমাদের মতো করে আদায় করে নিতে হবে। সেই প্রত্যাশা থাকলো। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।